দুপুরের খাবার রেডি করে ফেলেছি। উচ্ছেগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর এই যে একটু পোস্ত বেটে নিচ্ছি, আর কেটে নিচ্ছি একটু পটল কুচি কুচি করে, একদম উপরে স্কিনটা একটু হালকা করে চেঁচে নিলাম, আর একদম ছোট্ট ছোট্ট করে কেটে ফেলছি পটলগুলোকে। আর এই যে বাটা মাছ, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই দেখো একদম ঘুম থেকে উঠে সবুজ আর সবুজ, সবুজ দেখলে মনও ভালো থাকে আর বেশ খুশি খুশি থাকে। দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল আমি সবুজ দিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। Welcome to Sanchita daily lifestyle blog. আর আজকের দুপুরের খাবারে বানাবো, দেখতেই পাচ্ছ এক থালা উচ্ছে আর পটল নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে বানাবো কুচি কুচি করে কেটে রাখা পটল আর সাথে উচ্ছেকে কেটে পেঁয়াজ দিয়ে ভাজা হবে, আর পটল আর ওখানে ছোট ছোট আলু কেটে পোস্ত দিয়ে সবজি বানানো হবে। তো চলুন এখন আমি এই সমস্ত সবজিগুলো কেটে নিই।
দেখতে পাচ্ছ আলু, তো আলুগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কাটবো। আজকে পটলের সাথে পোস্তটা একটু অন্যরকম করব, ডেলি যেভাবে করি ওরকমভাবে করবো না। তো দেখতে থাকো আজকে কীরকমভাবে করি, কারণ রোজ রোজ একই জিনিস তো একটু অন্যরকম করলে খেতে বেশ ভালো লাগে। তো একটু আজকে অন্যরকম করার চেষ্টা করবো। তো প্রথমে কাটছি আমি আলু, আর আলুগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে কাটবো। দেখো একদম কেটে নিয়েছি। ও মাই গড, এটা আবার বেরিয়ে গেল। তো দেখতেই পেলে এরকম ছোট্ট ছোট্ট করে এই যে আলুগুলোকে এভাবে কেটে নিলাম। তো এই দেখো আলুগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো পটলগুলোকে এইভাবে কাটবো। আজকে একটু পটল অন্যরকম এভাবে ছুলে নিচ্ছি, আর একটু অন্যরকম খাবো বললাম না। এই এই
দেখতেই পেলেন এদিকে পটলগুলো আর আলুগুলোকে খুব ছোটো ছোটো করে কেটেছি। আর এখানে রয়েছে উচ্ছে। তো উচ্ছেগুলোকে ভাজার জন্য একদম চার করে নেব।
তো এদিকে ভাতটা বসিয়ে গিয়েছিলাম, আর ভাতটা প্রায় হব হব হয়েই এসেছে, দেখতেই পাচ্ছি টিপে দেখে নিলাম ভাতটা হয়েই গেছে।
ভাতও তো হয়ে গেছে গো, ভাত হয়ে গেছে। আর এদিকে ডালটাও হয়ে গেছে সিদ্ধ, তো দুটোকেই নামিয়ে ফেলবো। লা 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 লা।
আর সাথে দিয়ে দিয়েছিলাম মুগের ডাল সিদ্ধ করতে, তো মুগের ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর ভাতটা যেহেতু হয়ে গেছে, তো আমি এবার ভাতের ফ্যানটা একটু ঝেড়ে নেব। আর ওদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তো ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, সাথে দিয়ে দিয়েছিলাম একটু রসুন কুচি আর একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছিলাম রসুনটাকে। আর এরকম করে ডাল করলে বেশ ভালোই খেতে লাগে। আর এদিকে তো মুগের ডালটা বসিয়ে দিয়েছিলাম, সাথে কটা বাটা মাছ আনা হয়েছিল, তো বাটা মাছটা ধুয়ে রেখে নুন আর হলুদ মাখিয়ে দিলাম। আর এদিকে ডালটা তো হয়েই গেছে, সাথে এদিকে যে উচ্ছেটা কেটে রেখেছিলাম, উচ্ছেটাকে নুন মাখিয়ে রেখেছিলাম, তো জলগুলো একটু চিপিয়ে নিয়ে উচ্ছেটা ভাজতে দিয়ে দেবো। আর উচ্ছের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, যাতে খেতেও বেশ ভালো হয়। এদিকে বাটা মাছটার জন্য একটু সর্ষে নিয়ে নিয়েছি আর পোস্ত নিয়ে নিয়েছি পটলের জন্য। চলে এলাম এটা বাটতে।
সাথে দিয়ে দিলাম দুটো লঙ্কা।
তো এদিকে পোস্তটাও বেটে ফেলেছি, সাথে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন ছাদেই ছিলাম বাটতে, আর ছাদে যেহেতু শিলটা ছিল। আর এবার চলে যাব আমি নিচে। আর এদিকে ততক্ষণে দেখতেই পাচ্ছেন করলা ভাজাটা আমার প্রায় হয়েই গেছে।
তো দেখতেই পাচ্ছেন করলাটা ভাজছি।
আর এবার কুচি কুচি করে কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো ভাজতে। তো কুচি কুচি করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর সাথে কুচি কুচি করে কেটে রাখা আলুগুলোও দিয়ে একটু পোস্ত দিয়ে তরকারি বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমার এদিকে কুচি কুচি করে কাটা পটল আর আলুর পোস্তটা হয়ে গেছে, আর দেখতে বেশ দারুণ লাগছে আর খেতে বেশ টেস্টি হয়েছিল।
হ্যাঁ।
আর এদিকে তো তরকারিটা হয়েই গেছে। তো এখানে রয়েছে বাটা মাছ আর সাথে রয়েছে দুটো কাটা পোনা মাছ। তো বাটা মাছটা এবার আমি ভাজতে দিয়ে দেবো, এটা সর্ষে দিয়ে বানাবো।
তো এদিকে হয়ে গেল সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল। তো এটা এবার নামিয়ে নেওয়া হচ্ছে। আর দেখুন দারুণ লাগছে, যেহেতু জ্যান্ত মাছ তো। তো সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর চলে এলাম ভাতটা বাড়তে, ভাত বেড়ে নিয়েছি। আর প্রথম পাতে দিয়ে দিলাম করলা, আর এখানে পেঁয়াজ ভাজা, আর এই যে তারপরে দিয়ে দিলাম কুচি করে কাটা আলু পটল পোস্ত, আর এখানে রয়েছে কিছুটা বাটা মাছ ভাজা রেখেছিলাম, আর এই যে মুগের ডাল, তো মুগের ডাল একটু দিয়ে দিলাম। আর এই যে এখানে রয়েছে বাটা সর্ষে, আর বাটা সর্ষেও দিয়ে দিলাম। তো একদম আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। তো চলে গেলাম দিতে।
দেখো ডালটা কেমন হয়েছে, ডালটা যে অন্যরকম করেছি, খেয়ে দেখো। ঠিক আছে ডালটা, ঠিক আছে? তরকারিটা ভালো হয়েছে? একটু অন্ধকার অন্ধকার হচ্ছিল, মেঘলা না বাইরে।
না, মুখের ওপর কেউ বলে নাকি?
মানে কাদের বিয়ে বাড়ি আছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.